Shreyansh নমস্কার। হ্যাঁ, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, বলো আমার নাম শ্রেয়ান। হ্যাঁ, টাটা করে দাও। হ্যাঁ, পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বাবু সকাল সকাল টিফিন করছে, রুটি আর বাঁধাকপি। সকাল সকাল টিফিন করে নিচ্ছে শ্রেয়াংশ বাবু। খেয়েছো? সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। উঠেছি অনেকক্ষণ আগেই। শ্রেয়াংশকে উঠে তো শ্রেয়াংশের টিফিনও হয়ে গেছে। যাই হোক, আমি এক্ষুনি লেবু জল খেয়ে উঠলাম। আর এই যে চুমকি রচা দিয়ে দিয়েছে, রচা খাচ্ছি। আর আপনাদের তো এর আগেই বলেছি যে আগামীকাল আমরা ভেলোরের উদ্দেশ্যে রওনা হওয়ার ইচ্ছা আছে। সে কারণ দোকানের কাজকর্ম সেগুলোকে সব গুছিয়ে গাছিয়ে যেতে হবে, বাড়ির জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে যেতে হবে। সেই জন্য চুমকিও খুব ব্যস্ত। চুমকিও চেষ্টা করছে, শরীরটা ভালো নেই, তবুও যতটা পারছে ধীরে ধীরে করার চেষ্টা করছে। এখনও লাগেজে কোনো হাত দেওয়া হয়নি, এখনও কিচ্ছু গুছানো হয়নি, শুধু বাড়ির কাজ আর দোকানের কাজই গুছাতে গুছাতে সময় চলে যাচ্ছে। তো যাই হোক, যত তাড়াতাড়ি সম্ভব গুছিয়ে সব তো যেতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
সের জন্য একটু মাংস এনেছে, ধুয়ে পরিষ্কার করাও হয়ে গেছে। আজ ক্যাপসিকাম ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেছে, আর ভাত একদিকে বসানো আছে। চিকেন কষাচ্ছি, কষানো চলছে এখন। আর একটু কষিয়ে নিই, তারপর জল দিয়ে দেবো। খেতে বসেছে বুবাই, কচুরলতি দিয়ে খাচ্ছে, কালকে তো করেছিলাম। আর এই বাঁধাকপিও রয়েছে, মাছের মাথা, এগুলো শেষ করতে হবে খেয়ে। আর শ্রেয়াংশ কিছু খাচ্ছে না, যার জন্য বুবাই বাধ্য হয়ে মাংস নিয়ে আসলো, যে অন্তত মাংস দিয়ে যদি ভাত খায়। কিছুই খাচ্ছে না সে। আজকে থেকে যদি খাওয়া বন্ধ করে দেয় তাহলে তোর কষ্ট হবে, কালকে ট্রেন আছে। শ্রেয়াংশ খুব খুশি, শ্রেয়াংশের চিকেন চলে এসেছে। কিরে খাবি তো?
হ্যাঁ,
আর আমার কষ্ট হয়েছে না করতে, কালকে যাবো এক জায়গায়। যাক ভালো হয়েছে একদিক থেকে, কালকে ট্রেনে নিয়ে যেতে পারবো, রাতের খাবারটাও হয়ে গেল।
আর
কালকে তো রান্না করার সময় নেই, ভেবেছিলাম আলু ভাজা আর রুটি করবো, তাই না?
ওখানে কিছু খায় না, না এটাই
হ্যাঁ, আর ট্রেনেও তো কিছু সেরকম খায় না, আর ওই ওখানকার জিনিসও, হ্যাঁ বাইরের জিনিস যত কম খাবে।
সে একদিক থেকে ভালো, কিন্তু ওখানে তো কিছু খায় না।
আর ও বাইরের রান্না একদম খেতে পারে না ছোট থেকেই, কেন কি জানি সবসময় ঘরের রান্না খোঁজে।
যাওয়ার আগে একটু আসলাম দিদির বাড়িতে, দিদিদের সঙ্গে দেখা করতে আসলাম যাওয়ার আগে। ও না, আর আনিনি, ও বেরোলেই এখন এক্ষুনি এদিক ওদিক সেদিক করবে। কালকে যাবো আবার বেরিয়ে যাবে। ও হলে দিদিকে আগে ঢুকিয়ে ফেল, আগে এগুলো ফ্রিজে ঢুকা। যাওয়ার আগে কিছু এক্সট্রা মাছ তরমুজ কিনে এনেছিলাম, এবার অর্ধেকটা আজকে কেটেছিলাম, অর্ধেকটা আমরা নিচে, অর্ধেকটা তো দিয়ে গেল। বেরিয়ে গেলাম দিদি বাড়ি থেকে, দিদিদের সঙ্গে দেখা করে এখন বেরিয়ে যাচ্ছি। খুব অন্ধকার। আসলাম একটু গির্জাঘরের সামনে, এই যে ধূপ মোমবাতি নিয়ে এসেছি গির্জাঘরে, আমাদের বাড়ির সামনে গির্জাঘর। আর এখন এই ধূপ মোমবাতি লাগাবো। এই যে মা মারিয়ার এখানে এসেছি, এই যে এখন একটু ধূপ মোমবাতি দেবো, দিয়ে তারপর বেরিয়ে যাবো। ধূপ দিয়ে দিলাম, মোমবাতি দিলাম, এসে এখানেও দিয়ে দিলাম। আমার প্রার্থনা হয়ে গেল, ফিরে যাচ্ছি চার্চ থেকে ধূপ মোমবাতি দিয়ে। এখন যাই তাড়াতাড়ি একটু বাজারে যাব। দু একটা চুমকি ফোন করলো, দুটো বাজার করে নিয়ে তারপরে বাড়ি ঢুকবো। যাই হোক, আর দেরি করবো না, যাই। এই যে সন্ধ্যেবেলায় গেছিলাম আজকের একটু, যেহেতু কালকে চলে যাবো তো আজকে এদিক ওদিকে একটু দিদি বাড়ি গেছিলাম, দিদি বাড়ি গিয়ে দিদির সঙ্গে দেখা করে আসলাম, একটু চার্চে গেলাম, গ্রুপে গিয়ে একটু মোমবাতি দিলাম। আবার সন্ধ্যেবেলা চুমকি কিছু বলেছিল বাজারটা বাকি আছে সেগুলো করে আনতে, সেগুলো করে আনলাম। এবার দোকানের ছেলেটাকে ছাড়লাম, ছেড়ে এবারে উঠলাম বাড়িতে। এই আসতেই চুমকি আবার একটু র চা দিয়ে দিয়েছে, এখন র চা আর বিস্কুট খাচ্ছি। আর শ্রিয়াংশ তো তখন থেকে খুব উৎপাত করছে সন্ধ্যে থেকে, ওর মা তো ঠেকিয়ে রাখতে পারে না, ফোন করলো আমাকে, ও বাইরে যাবে, বাইরে গিয়ে এখন কিছু খাস না, কালকে তো যাবি, কালকে তো খাবি। যাই হোক বলে কয়ে তো কোনো রকমে ঠেকিয়ে ঠুকিয়ে রেখেছে। আর এদিকে তো এখনো পর্যন্ত কোনো গুছান গাছন করতে পারিনি। সারাদিন বাড়ির গুছাতে গুছাতে আমরা যে যাবো আমাদের ব্যাগই গুছানো হয়, এখনো পর্যন্ত বাড়ি গুছানো চলছে। তো যাই হোক ব্যাগ আর গুছানো হলো না।
ব্যাগ আর গুছানো হয়নি না, রান্না হচ্ছে, খালি রান্না হচ্ছে।
যাই হোক ওগুলো তো সব শেষ করতে হবে না। এবারে যাই হোক এখন রাত জেগে, হ্যাঁ কালকের একটা জিনিস কি, কালকের রান্নাটা করে রেখেছে।
কালকের রান্নাটা অবশ্য হয়ে গেছে,
এইবারে
শুধু ভাতটা করতে হবে কালকে।
ব্যাগ ট্যাগগুলো গুছাও,
এবার ওই জামা কাপড় বার করতে হবে। আর আগের মতো তো আমি আয়রন করতে পারবো না তাড়াতাড়ি, খুব আস্তে আস্তে যেটুকু পারবো হবে, গুছিয়ে গুছাতে হবে।
দেখ
রাত জেগে করতে হবে, আর নাহলে ভোরবেলায় উঠে সব।
যতটা পারো আয়রন করো, না হলে আমাকে দাও, আমি বসছি আয়রন।
পেঁয়াজ খাওয়া শুরু করে দিয়েছে। কেন এখন চিকেন দিয়ে কেন? বেগুন ভাজার জন্য কি করলো, বললাম বেগুন ভাজবো না, তেল খেতে হবে না রাত্রেবেলা, কালকে যাবি। এই দেখো এখন চিকেন দিয়ে খাচ্ছে। আর এই বেগুনগুলো কে খাবে? বেগুন ভাজা তো আমরা কেউ খাবো না, তুই খা, বেগুন ভাজা করেছিস তোর জন্য।
যাই হোক শ্রেয়াংসের খুব খিদে লেগে গেছে, ও খেতে আরম্ভ করে দিয়েছে। আর আজকে তো কত রাত অবধি কাজ চলবে জানি না, চুমকি তো অনেক রাত অবধি করবে, আমারও কিছু কাজ আছে করতে হবে। তা যাই হোক আর দেরি করবো না, আগামীকাল তো আমরা বেরোবো, সেটা আপনাদের সবাইকেই বলেছি, আমরা vellore যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছি। যাই হোক আগামীকাল আমাদের ট্রেন কখন যাচ্ছে, কী করছি না করছি সবই আপডেট পাবেন। তা আগে আমাদের এখনও পর্যন্ত গুছানো কিছু কমপ্লিট হয়নি, তো সেইগুলোই রাত্রে আমাদের জেগে করতে হবে। তাই জন্য ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সবাইকে শুভরাত্রি, টাটা।